স্বামী রণবীর কাপুরকে নিয়ে অনন্ত আম্বানির সঙ্গীতে দেখা মিলল আলিয়া ভাটের। এদিকে সিঙ্গেল সুপারস্টার সালমান খানকে একাই বাজিমাত করতে দেখা গেল। ভিকি কৌশলকেও স্ত্রীকে ছেড়ে আসতে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে। আবার দেখতে পাওয়া গেল ধক ধক গার্লকে তার স্বামীকে নিয়ে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের সঙ্গীত অনুষ্ঠানে কোন কোন কাপলকে দেখতে পাওয়া গেল চলুন দেখে নেওয়া যাক। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানিকে। মানে যাদের সঙ্গীত অনুষ্ঠান তারাই কিন্তু পোস্ট দিয়েছেন প্রথমে। একটি সুন্দর কালো এবং সোনালি রঙের গর্জিয়াস শেরওয়ানি পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অনন্ত আম্বানিকে। অন্যদিকে সাদা রঙের স্টোনের কাজ করা একটা ভারী লেহেঙ্গাতে দেখতে পাওয়া গেল রাধিকাকে। এদিন অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল স্বামীর সঙ্গে ম্যাচিং ড্রেস পরে অভিনেত্রী আলিয়া ভাটকে। তার সঙ্গে তার বোন শাহিন ভাটকেও দেখতে পাওয়া গেল এই অনুষ্ঠানে আসতে। অনুষ্ঠানে কালোর উপরে সাদা কাজ করা একটি সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা পরে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী আলিয়া ভাটকে। অন্যদিকে কালো রঙেরই ম্যাচিং শেরওয়ানি পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল রণবীর কাপুর। তিনি বলিউডের ধাক ধাক গার্ল। 58 বছর এসেও তার গ্ল্যামার যেন একটুও কমেনি। স্বামী শ্রীরাম নেনের সঙ্গে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের ধাক ধাক গার্ল খ্যাত অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে। সোনালি রঙের একটা সুন্দর শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল মাধুরীকে। অন্যদিকে নেভি ব্লু রঙের শেরওয়ানি পরে দেখতে পাওয়া গেল তার স্বামীকে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল স্বামীকে ছাড়াই অভিনেত্রী মৌনি রয়কে। তার সঙ্গে তার বেস্ট ফ্রেন্ড দিশা পাটানিকেও দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে হাজির হতে। সাদা এবং গোল্ডেনের জরির কাজ করা শাড়ি পরে দেখতে পাওয়া গেল দিশাকে। অন্যদিকে ব্রাউন রঙের একটা সুন্দর শাড়ি পরে দেখতে পাওয়া গেল অভিনেত্রী মৌনি রয়কে। নাগিন কন্যাকে কিন্তু বেশ মানিয়েছে এই শাড়িতে। সিঙ্গেল ব্যাচেলার অভিনেতা সালমান খানকে একাই আসতে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে। কালো রঙের ব্লেজার এবং সুন্দর কালো শার্ট পরেই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের মেগাস্টার এলিজেবল ব্যাচেলার সালমান খানকে। এই সমস্ত কাপলদের মাঝে তিনিই একমাত্র এলিজেবল ব্যাচেলার। অনুষ্ঠানে আরও এক কাপলকে আসতে দেখতে পাওয়া গেল বেশ সেজেগুজেই। স্বামীকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউড এবং দক্ষিণের জনপ্রিয় আলোচিত অভিনেত্রী রকুলপ্রীত সিংকে। কয়েক মাস আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। আর তার স্বামী জ্যাকিকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রীকে। সাদা একটি সুন্দর লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী রাকুলপ্রীত সিংকে। এরপরেই আসতে দেখতে পাওয়া গেল অভিনেতা বরুণ ধাওয়ানকে। স্ত্রী নাতাশা দালালকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেতা বরুণ ধাওয়ানকে। সাদা রঙের একটা সুন্দর শেরওয়ানি পরেছিলেন অনুষ্ঠানে অভিনেতা। অন্যদিকে তার স্ত্রী ধূসর রঙের একটা লেহেঙ্গা পরেছিলেন। ডেলিভারি করিয়ে এই প্রথমবার বাইরে আসলেন এই জনপ্রিয় বলিউড অভিনেতা শাহিদ কাপুর এবং তার স্ত্রী মীরা রাজপুত আরও আলাদাভাবেই চমক সৃষ্টি করেছিল অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের এই বিবাহের সঙ্গীতের অনুষ্ঠানে।
অভিনেতার স্ত্রী।
কালো রঙের একটা বেজের উপরে হালকা লাল রঙের একটি সুন্দর কাজ করা পাঞ্জাবি ওপরে কোট পরেছিলেন জনপ্রিয় অভিনেতা শাহিদ কাপুর। সৌন্দর্যে মীরা রাজ কাপুরও কম যায় না। মীরা রাজপুতকে এদিন কালো রঙের বেজের উপরে সাদা রঙের ডিজাইন করা লেহেঙ্গাতে দেখতে পাওয়া গেল।
অনুষ্ঠানে স্ত্রী ক্যাটরিনা কাইফকে ছাড়া একাই আসতে দেখতে পাওয়া গেল অভিনেতা ভিকি কৌশলকে। সালমানের সঙ্গী যেন তিনিই হয়েছিলেন, এমনটাই ধারণা করা হচ্ছে। কালো রঙের একটা ডিজাইনার শেরওয়ানি পরে একেবারে হ্যান্ডসাম হাঙ্ক লাগছিল অভিনেতা। ক্যাটরিনা মুম্বাইয়ের বাইরে রয়েছেন, সেজন্য অনুষ্ঠানে আসতে পারেননি বলে আশ্বস্ত করেছেন ফটো শিকারীদেরকে ভিকি কৌশল। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল দক্ষিণের আরেক অভিনেত্রী কাজল আগরওয়াল। স্বামী বিখ্যাত বিজনেসম্যান গৌতম কিচলুকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউড এবং দক্ষিণের এই অভিনেত্রীকে। গোলাপি রঙের নেটের শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রীকে, সাথে সাদার কিছু কাজ ছিল। অন্যদিকে নেভি ব্লু রঙের একটি সুন্দর কোট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল গৌতমকে। এই কাপলকে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই সমস্ত কাপলদের ভিড়ে আপনাদের কাকে বেশি পছন্দ হয়েছে, কার পোশাক বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.